বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাছের খাদ্য হিসাবে সরিষার খৈল কখন বিষাক্ত, কখন খাদ্য এবং কখন উন্নত মানের জৈব সার। সরিষার খৈল নিয়ে এই তিনটি প্রশ্ন আসার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ রয়েছে। আমরা অনেক মাছ চাষিরাই সরিষার খোল আমরা কাঁচা অবস্থায় দিয়ে থাকি বা 2, 4, 5 ঘন্টা, 6 ঘন্টা বা 24 ঘন্টা ভেজানোর পরে দিয়ে থাকি। অনেক সময় অনেক চাষিকে দেখেছি যে সরিষার খৈলের বস্তা কিছু ইউরিয়া সার, তারপরে কিছুটা টিএইচপি অথবা ডিএপি দিয়ে একসঙ্গে পুকুরের মধ্যে একটা বাঁশের খুঁটির সাথে সেটা বেঁধে রাখে। এই পদ্ধতিটা যে কতটা ভুল এবং মাছের জন্য কতটা ক্ষতিকর, এই টোটাল বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। ব্যবহারের পদ্ধতিগত ভুলের জন্য এটা আমাদের পুকুরের জন্য ক্ষতি বয়ে আনে, আমাদের মাছের যথেষ্ট পরিমাণে ক্ষতি হয়, মাছের বৃদ্ধিতে বিঘ্ন ঘটে। মানে ভুল পদ্ধতিতে খাওয়ালে আমরা মাছের যে সঠিক বৃদ্ধি সেটা আমরা পাই না, অনেক সময় মাছ মারাও যায়। সরিষার খোল মাছকে খাওয়ানোর তিনটি সঠিক পদ্ধতি রয়েছে। নাম্বার 1 হলো 36 থেকে 48 ঘন্টা এই খোলটাকে যদি ভিজানো হয় বা ফার্মেন্টেড করা হয়, তাহলে এর ভিতরে থাকা যে বিষাক্ত উপাদানগুলো সব নিষ্ক্রিয় হয়ে যায়। দ্বিতীয় পদ্ধতি হলো যদি আমরা এটা 20 থেকে 30 মিনিট আমরা সিদ্ধ করি, গরম পানি দিয়ে যদি ফুটাই, তাহলে এর বিষক্রিয়াটা নষ্ট হয়। তৃতীয় পদ্ধতি হলো যে 24 থেকে 36 ঘন্টা ভিজানোর পরে যদি এটা রোদে আমরা শুকাই, শুকানোর পরে এটাকে গুঁড়ো করে আমরা খাদ্যের সাথে সরাসরি এটাকে খাওয়াতে পারি। তো এই তিনটা উপায় আমরা সরিষার খোলের যে বিষাক্ততা বা বিষক্রিয়া সেটা আমরা নিষ্ক্রিয় করতে পারি। তো যখন আমরা এই কাঁচা খোল অথবা বস্তায় বেঁধে অথবা 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা ভিজানোর পরে যখন আমরা খাওয়াই, তখন আমাদের যে ক্ষতিটা হয়, মানে সরিষার খোলে আপনার কি কি বিষাক্ত উপাদান আছে, প্রধান যে বিষাক্ত উপাদান যেটা আমাদের মাছের সবচেয়ে বেশি ক্ষতি করে, থায়োসায়ানেট। থায়োসায়ানেট হলো অনেকটা কাদানে গ্যাসের মতো। অনেক সময় দেখবেন যে যদি কোনো মানুষের যে জটলা বা কোনো ঝামেলা মেটানোর জন্য পুলিশ সেখানে কাদানে গ্যাস ব্যবহার করে। আর কাদানে গ্যাসের কাজ হলো এটা প্রাণীর চোখে এবং নিঃশ্বাসে যথেষ্ট পরিমাণে জ্বালা পোড়া করে, সেখান থেকে মানুষজন সরে যায়। থায়োসায়ানেট এর উপস্থিতি রয়েছে সরিষার খোলের ভিতরে, অর্থাৎ সরিষার খোলের যে একটা ঝাঁঝালো গন্ধ, তো এই ঝাঁঝালো গন্ধটাকে সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় না করে যখন মাছ এটা খাদ্য হিসাবে গ্রহণ করে, তখন মাছের এটা তো কোনো উপকারে আসেই না, বরং মাছের শ্বাসনালীতে, মাছের ফুলকায় এবং তার দেহের ভিতরে যথেষ্ট পরিমাণ একটা যন্ত্রণার তৈরি হয়, একটা জ্বালা পোড়ার তৈরি হয়, মাছ অস্থির হয়ে যায়। তো এই সময়টায় দেখবেন যে কাঁচা সরিষার খোল খাওয়ানোর পরে মাছ পানির নিচে বা পুকুরের তলানিতে সে থাকতে পারে না, সে নিঃশ্বাস নেওয়ার জন্য বা অক্সিজেন গ্রহণ করার জন্য পুকুরের উপরি স্তরে সে ভেসে উঠে, সে ছটফট করতে থাকে। দ্বিতীয় যে বিষাক্ত উপাদানটা রয়েছে গ্লুকোসিনোলেট। এই গ্লুকোসিনোলেট এটা যখন আমরা পানিতে এটাকে ভিজাই অথবা যখন এটা পানি দিয়ে ভেজে বা মাছ যখন এটা খাদ্য হিসাবে গ্রহণ করে, পেটে যাওয়ার সাথে সাথে গ্লুকোসিনোলেটটা ভেঙে এটা বিষাক্ত পদার্থে উপনীত হয়, অর্থাৎ এটা বিষাক্ত হয়ে যায়, যেটা মাছের বা দেহের ভিতরে একটা বাড়তি যন্ত্রণার তৈরি করে। মাছ বা এখানে তার বা যে দৈহিক যে কার্যক্রমগুলা, সে কার্যক্রমগুলা সে সঠিকভাবে করতে পারে না, অর্থাৎ মাছ অনেকটা অস্থির হয়ে যায়, একটা যন্ত্রণায় মাছ ছটফট করতে থাকে। তৃতীয় যে বিষাক্ত উপাদানটা রয়েছে থায়োসায়ানেট। এই থায়োসায়ানেট রক্তে অক্সিজেন যে সরবরাহটা সেটাকে সে বাধাগ্রস্ত করে, অর্থাৎ রক্তে তার অক্সিজেন সরবরাহটা ঠিকমতো হয় না। তার যে ফুলকা, যে গিলস, এ দিয়ে যে সে অক্সিজেনটা গ্রহণ করে, সে অক্সিজেন গ্রহণে বাধা দেয় এবং রক্তের ভিতরে যে বা অক্সিজেনের যে সরবরাহটা সেটাকে অনেকটা কমাই ফেলে। তখন মাছ এর শ্বাসকষ্ট হয় এবং মাছ খাদ্য গ্রহণ করে না এবং মাছের দেহের ভিতরে অনেক যন্ত্রণা। শ্বাসকষ্ট হলে তো শুধু মাছ নয়, সমস্ত প্রাণীরই তখন ছটফট করতে থাকে, মাছেরও ঠিক একই অবস্থাটা হয়। চতুর্থ যে বিষাক্ত উপাদানটা রয়েছে থায়োইউরিয়া। এই থায়োইউরিয়া মাছের হরমোনকে সরাসরি আঘাত করে, আর হরমোনকে যখন আঘাত করে তখন মাছের যে বৃদ্ধি, দৈহিক যে বৃদ্ধিটা, সে বৃদ্ধিটা বন্ধ হয়ে যায়। অর্থাৎ কাঁচা সরিষার খোলটা খাওয়ালে পরে আমরা মাছের শ্বাসকষ্ট, জ্বালা পোড়া বা কিংবা তার যে এই যে বৃদ্ধিটা, এই বৃদ্ধিটা পাই না আমরা এই কারণগুলোতে মাছের বৃদ্ধিটাকে সে বিঘ্ন ঘটায়। কারণ হরমোন যদি ইনব্যালেন্সড হয়ে যায়, হরমোনের সিরিয়াল যদি ঠিক না থাকে, তার চলমান যে গতিটা যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু এর বৃদ্ধিটা হয় না। আমাদের সমাজে আমরা অনেক মানুষকেই দেখি যাদেরকে আমরা বলি ডিজেবল বা অসুস্থ, এই যে বিভিন্ন মানুষকে আমরা দেখি অসুস্থ, সে স্বাভাবিক আচরণ করে না। এটাকে বলা হয় যে হরমোনের ইমব্যালেন্সড, অর্থাৎ তা হরমোনের যে স্বাভাবিক যে গতিটা, হরমোনের যে স্বাভাবিক যে কাজকর্ম, সেটা সঠিকভাবে করতে পারে না, কারণ তার এই রক্তের ভিতরে থায়োইউরিয়া থাকে। তো এই থায়োইউরিয়া আমাদের এই সরিষার খোলে বেশ একটা পরিমাণে থাকে, যার জন্য এর হরমোনকে সে বাধাগ্রস্ত করে, মাছের সঠিক বৃদ্ধিটা আমরা পাই না। পঞ্চম যে কারণটা রয়েছে স্যাপোনিন। স্যাপোনিন হলো যথেষ্ট বিষাক্ত একটা উপাদান, যদিও স্যাপোনিনের মাত্রা সরিষার খোলে খুব সামান্য পরিমাণেই থাকে, খুব বেশি একটা থাকে না, কিন্তু স্যাপোনিন হলো যথেষ্ট বিষাক্ত। তো এই যে পাঁচটা মূল বিষাক্ত উপাদান, এই উপাদানগুলোকে আমরা সরিষার খোলটাকে যখন ভিজাই বা ফার্মেন্টেড করি, 8 ঘন্টা পর থেকেই ক্রমাগতভাবে এক একটা উপাদান আস্তে আস্তে ভেঙে এর সক্রিয়তা হারাতে থাকে, এটা নিষ্ক্রিয় হয়ে যায়। এই জন্যই আমরা বলি যে সরিষার খোল 36 থেকে 48 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখা উচিত বা ফার্মেন্টেড করা উচিত। তো এই সরিষার খোলটা যখন আমরা ভিজাই, এর সাথে যদি আমরা কিছুটা পরিমাণে চিটাগুড় অথবা কিছুটা পরিমাণে চিনি মিশ্রণ এখানে করি, তাহলে আমাদের এই ফার্মেন্টেশন প্রক্রিয়াটা খুব ভালোভাবে হয়। অর্থাৎ এই বিষাক্ত উপাদানগুলো এখানে যত দ্রুত নিষ্ক্রিয় হবে, তত ভালো ব্যাকটেরিয়া বা ভালো যে উপাদানগুলো রয়েছে তারা আরো বেশি সক্রিয় হবে। অর্থাৎ একটু মোলাসেস অথবা চিনি দিলে আমাদের এটা আরো বেশি উপকারী হয় আমাদের মাছের জন্য। 72 ঘন্টা পর্যন্ত এতে যে খাদ্যপ্রাণ বা যে পুষ্টি গুণাগুণ সেটা অক্ষুণ্ণ থাকে। 72 ঘন্টা পরে আবার এর ভিতরে থাকা যে প্রোটিন, এই যে 32 থেকে 33% যে প্রোটিন বা আমিষ, এই আমিষটা আস্তে আস্তে ভাঙতে থাকে, অর্থাৎ আমিষটা তখন নিষ্ক্রিয় হতে থাকে 72 ঘন্টা পরে। এই জন্য 36 থেকে 72 ঘন্টার ভিতরে এই সরিষার খোলটা খাদ্য হিসাবে আমাদের মাছের জন্য উপযোগী। 72 ঘন্টা যখন ওভার হয়ে যায়, তখন এটা এর প্রোটিন বা আমিষ এটা ভেঙে নিষ্ক্রিয় হয়ে যায় এবং এর ভিতরে যে জৈব সার হিসাবে nitrogen, phosphorus, potassium, magnesium, carbon, sulphur, বিভিন্ন ধরনের ভিটামিনস, মিনারেল, লৌহ, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, অর্থাৎ উপকারী যত উপাদান রয়েছে সবকিছু এর ভিতরে যথেষ্ট পরিমাণ বিদ্যমান থাকে। এই জন্য 72 ঘন্টা পরে ওভার হলে পরে সরিষার খোল আমাদের পুকুরের জন্য যথেষ্ট পরিমাণে উন্নত মানের জৈব সারে পরিণত হয়। আমরা কিন্তু অনেক সময় বলি রাসায়নিক সারের কোনো কাজ নেই জৈব সার ছাড়া, কিন্তু জৈব সারের কাজ রয়েছে রাসায়নিক সার ছাড়া। কারণ রাসায়নিক সার আমরা ব্যবহার করি কেন? আমরা নাইট্রোজেনের ঘাটতি মেটানোর জন্য, আমরা ফসফরাসের ঘাটতি মেটানোর জন্য, সালফারের ঘাটতি মেটানোর জন্য। এজন্য আমরা যখন পুকুর প্রস্তুতি বা মাসিক পরিচর্যায় যখন সরিষার খোলটা আমরা ব্যবহার করি, এর ভিতরে থাকা যে ফসফরাস, পানির যে প্রাকৃতিক খাদ্য, যে ফাইটোপ্ল্যাঙ্কটন, এই যে সবুজ রং বা শ্যাওলা, এটা তৈরিতে, এর বৃদ্ধিতে যথেষ্ট পরিমাণে সহায়ক ভূমিকা পালন করে হলো ফসফরাস। অর্থাৎ পানির সবুজ রং বা এই যে ফাইটোপ্ল্যাঙ্কটন, এর মূল খাদ্যই হলো ফসফরাস। যে ফসফরাসটা আমরা এই সরিষার খোলে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো সরিষার খোল ব্যবহার করলে আমাদের রাসায়নিক সার ব্যবহারের তেমন একটা প্রয়োজন আমাদের হয় না। এবং এই সরিষার খোলের ভিতরে থাকা যে সালফার, ভালো যে ব্যাকটেরিয়া, অর্থাৎ আমাদের মাটির জন্য, পানির জন্য, মাছের জন্য যে উপকারী ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি এবং এর বেঁচে থাকার জন্য, এর বৃদ্ধির জন্য, এর আরো বেশি সক্রিয় হওয়ার জন্য কাজ করে হলো সালফার। যে সালফারটা রয়েছে আমাদের এই সরিষার খোলে, তো সরিষার খোল খাওয়ালে পরে এই যে ভালো ব্যাকটেরিয়া, সালফার দিয়ে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে এবং ভালো ব্যাকটেরিয়া আমাদের পুকুরের তলানিতে যে পচনশীল জৈব পদার্থ, বিশেষ করে আমরা যে জৈব পদার্থ ব্যবহার করি, মাটিতে উপস্থিত যে জৈব পদার্থ থাকে, মাছের মলমূত্র বা অবশিষ্ট খাদ্য, এটাকে সে ভেঙে এর ভিতরে থাকা যে খারাপ ব্যাকটেরিয়াগুলো আছে এবং অ্যামোনিয়া যেটা রয়েছে, এটাকে সে খেয়ে ফেলে। সে খেয়ে মাটিটাকে যথেষ্ট পরিমাণে উর্বর করে, মাটির অ্যামোনিয়াকে নিষ্ক্রিয় করে, মাটির অক্সিজেন ধারণ ক্ষমতা বাড়ায়, মাটির পিএইচ মানটাকে সঠিক মাত্রায় সে রাখতে সহযোগিতা করে। এগুলো ভালো ব্যাকটেরিয়া। আর ভালো ব্যাকটেরিয়ার বেঁচে থাকার জন্য দরকার হয় সালফার, যা রয়েছে আমাদের এই সরিষার খোলে।